প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানব আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ। আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে সেটি লক্ষ্য করি। মনে করি জিরো পয়েন্ট টু আবৃত, এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে চাই। এর জন্য আমরা লিখব ইকুয়াল টু ডিভাইডেড। আমরা লক্ষ্য করি এটিকে লেখা যায় দশমিকের পর আবৃত্ত এক ডিজিট, তাই ভগ্নাংশের নিচে হর হবে একটি নাইন এবং দশমিককে উঠিয়ে দিলে যা থাকে তা লব হয়ে যাবে এখানে টু। তাহলে জিরো পয়েন্ট টু আবৃত্তকে লেখা যায় nine two divided by nine. আমরা আরও লক্ষ্য করি, মনে করো আছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, থ্রির উপর আবৃত্ত, ফাইভের উপর আবৃত্ত, এটিকে আমরা ভগ্নাংশে রূপান্তর করতে চাই। আমরা ভগ্নাংশের একটি টান দেব, ভগ্নাংশের হরে হবে দশমিকের পর যত ডিজিট আবৃত্ত ঠিক ততটি নাইন লিখতে হবে। এখানে দুই ডিজিট আবৃত্ত, থ্রি এবং ফাইভ, দুটি ডিজিট আবৃত্ত, তাহলে ভগ্নাংশের নিচে হর হবে দুইটি নাইন, অর্থাৎ নাইনটি নাইন। উপরে লব হিসেবে থাকবে দশমিক বাদ দিলে থাকে থার্টি ফাইভ, তাহলে ভগ্নাংশটি হচ্ছে thirty five divided by ninety nine. আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য করি। মনে করো আছে zero point three two five, two আবৃত, ফাইভ আবৃত, থ্রি হচ্ছে অনাবৃত। এখন আমরা এটিকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি? আমরা ভগ্নাংশের টান দেব, ভগ্নাংশের হরে দশমিকের পর ডিজিট দেখব আবৃত ডিজিট কয়টি আছে। আবৃত ডিজিট দুইটি, তাহলে প্রথমে দুটি নাইন লিখব, নাইনটি নাইন, এবং অনাবৃত অংশ একটি, তাই অনাবৃত অংশের জন্য আমরা ডান দিকে একটি জিরো লিখব, অর্থাৎ যত ডিজিট অনাবৃত থাকবে ঠিক ততটি জিরো লিখতে হবে। এখানে এক ডিজিট অনাবৃত, তাই নাইনটি নাইনের পরে একটি শূন্য, একটি জিরো, এবং উপরে লব হিসাবে দশমিক বাদ দিলে থাকবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, আমরা লিখব থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে অনাবৃত অংশকে বিয়োগ করে দিতে হবে। এখানে মাইনাস, অনাবৃত অংশ হচ্ছে থ্রি, আমরা বিয়োগ থ্রি লিখব। এখন বিয়োগ করার পর যা রেজাল্ট থাকবে আমরা তা লিখব। নিচে থাকবে নাইন নাইন জিরো, নয়শো নব্বই, উপরে থাকবে থ্রি টু, পাঁচ থেকে তিন গেলে দুই, থ্রি টু টু।
এখন এটিকে আরো ছোট করা যায়। আমরা দুই দ্বারা ভাগ করব উভয় পক্ষে, লব এবং হরকে দুই দ্বারা ভাগ করি। লবকে দুই দ্বারা ভাগ করলে দুই একে দুই, ছয় দুগুণে বারো, দুই একে দুই। নিচে নয়শো নব্বইকে দুই দ্বারা ভাগ করলে আসবে ফোর হান্ড্রেড নাইনটি ফাইভ। তাহলে zero point three two five two আবৃত ফাইভ আবৃত এর সাধারণ ভগ্নাংশ রূপটি হচ্ছে one hundred sixty one divided by four hundred ninety five. আমরা আরও একটি উদাহরণ লক্ষ্য করি, three point two five two আবৃত ফাইভ আবৃত, এটিকে আমরা কিভাবে করতে পারি? এটিকে করার জন্য আমরা দশমিকের আগে থ্রি আছে, এটি হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই থ্রিকে আমরা প্রথমে রেখে দেব। আমরা শুধু দশমিক two five point two five আবৃত আবৃত এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। এখানে লক্ষ্য করি দশমিকের পর টু ডিজিট আবৃত, তাই দুইটি নাইন হবে, নাইনটি নাইন, এবং উপরে হবে টোয়েন্টি ফাইভ। যদি আমরা পূর্ণ সংখ্যা থ্রিকে সমস্ত হিসেবে রাখতে না চাই তাহলে এটিকে অন্যভাবেও করা যায়। আমরা এটিকে লিখতে পারি থ্রি পয়েন্ট টু ফাইভ আবৃত আবৃত, এটিকে লিখতে পারি। আমরা ভগ্নাংশের একটি টান দেব, দশমিকের পর ডিজিট সংখ্যা হচ্ছে দুটি, আবৃত ডিজিট দুটি, তাই আমরা লিখব নাইন নাইন, এবং দশমিককে উঠিয়ে দিলে থাকবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, বিয়োগ করে দিব দশমিকের আবৃত এর পরে যত ডিজিট বা যতটি সংখ্যা অনাবৃত অংশ থাকে সেটি বিয়োগ হবে। এখানে অনাবৃত অংশ থ্রি, তাহলে এখানে থ্রি বিয়োগ হবে। এখন আমরা লিখতে পারি নিচে নাইনটি নাইন, এখানে হবে থ্রি বিয়োগ করার পর থাকবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। এখন এটিকে আমরা ইচ্ছা করলে সমস্ত করে এটি বানাতে পারি। সমস্ত করলে হবে থ্রি সমস্ত নাইনটি নাইন ভাগের টোয়েন্টি ফাইভ।